এই মুহূর্তে পৃথিবীর ক্ষুধার্ততম স্থান গাজা। পরিস্থিতি এমনই দুর্ভিক্ষের আকার নিতে পারে, দুর্ভিক্ষের কবলে পড়তে পারে আড়াই কোটি মানুষ। এবার এমনই আশঙ্কার কথা জানালো জাতিসংঘ। শুক্রবার জাতিসংঘ জানিয়েছে, বর্তমানে জাতিসংঘের তরফে গাজায় প্যালেস্টাইনিদের সাহায্যে অভিযান সাম্প্রতিক ইতিহাসের সবথেকে বেশি বাধার মুখে পড়েছে। এই জন্য ইসরায়েলকে ইচ্ছাকৃতভাবে ত্রাণ প্রবেশে বাধা না দেওয়ার আর্জিও জানিয়েছে তারা। জাতিসংঘের মানবিক সমন্বয়ক দপ্তরের মুখপাত্র জোন্স লার্কের কথায়, আমরা যে সাহায্য অভিযান পরিচালনা করার চেষ্টা করছি তা গত কয়েকদিনে সবচেয়ে বেশি বাধাগ্রস্ত হয়েছে। সাম্প্রতিক ইতিহাসে এমন নজির আর নেই। আল জাজিরা সূত্রের খবর, গাজা শহরসহ উপত্যকার সমগ্র উত্তরাঞ্চলে গত কয়েকদিনে এক ফোঁটাও সাহায্য পৌঁছায়নি। দক্ষিণ গাজার খান ইউনুস এবং রাফার বাসিন্দাদেরও রোজ খাদ্যের সংস্থান করতে হিমশিম খেতে হচ্ছে। প্রসঙ্গত, প্রায় তিন মাস অবরোধের পর আন্তর্জাতিক চাপের মুখে সীমিত পরিমাণে ত্রাণ গাজায় প্রবেশে অনুমতি দিয়েছে ইসরায়েল। তবুও জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিকের মতে, চাহিদার তুলনায় এই ত্রাণ খুবই সামান্য। তিনি বলেন, গাজার বর্তমান পরিস্থিতি যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত সবচেয়ে খারাপ। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর প্যালেস্টাইনি সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালানোর পরে নেতানিয়াহুর বাহিনী ধারাবাহিকভাবে গাজায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে। কিন্তু পণবন্দি মুক্তি ঘিরে টানাপোড়েনের জেরে মার্চের গোড়ায় একতরফাভাবে যুদ্ধবিরতি ভেঙে গাজায় আবার হামলা শুরু করে ইসরায়েলি সেনা। তারপর থেকে প্রায় প্রতিদিনই গাজায় ইসরায়েলি হামলা চলছে। এমনকি গাজা ভূখণ্ড পুরোপুরি দখলের কথাও ঘোষণা করেছেন নেতানিয়াহু। তবে প্রায় তিন মাস পরে সপ্তাহখানেক আগে অবরুদ্ধ গাজায় জাতিসংঘের ত্রাণবাহী ট্রাক ঢোকার অনুমতি দেয় নেতানিয়াহু সরকার। তবুও শুধু পানি খেয়েই দিন কাটছে গাজার শিশুদের। ক্ষুদে শিশুদের পেট ভরানোর জন্য বারবার পানি খাওয়াচ্ছেন বাবা মা। গাজাবাসীরা বলছেন, একটু আটার জন্য তারা এখন সব কিছু করতে রাজি।